গত কয়েকদিন ধরেই খবরের শিরোনামে শোনা যাচ্ছিল বর্ষিয়ান অভিনেত্রী sandhya roy-এর শারীরিক অবনতির কথা। অভিনেত্রীর হাসপাতালে ভর্তির খবরে বিচলিত হয়ে পড়েছিলেন তার অনুরাগী মহল। বছর তিনেক আগে করোনা আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন এই অভিনেত্রী। সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন। কিন্তু হঠাৎ করে অভিনেত্রীর অসুস্থতার খবরে চিন্তার ভাঁজ দেখা গিয়েছিল পরিবার সহ দর্শক মহলেও। এখন তার শারীরিক পরিস্থিতি ঠিক কি, কেমন আছেন sandhya roy? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। বাংলা সিনেমায় দীর্ঘ 15 বছর ধরে দাপটের সঙ্গে অভিনয় করেছেন sandhya roy। 1967 সালে বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন সন্ধ্যা। দীর্ঘদিন একসঙ্গে না থাকলেও কাগজে কলমে আলাদা হননি তারা। গত 2022 সালে স্বামী তরুণ মজুমদারকে হারান অভিনেত্রী। sandhya roy-এর অভিনয় আজও দর্শকদের মণিকোঠায় জায়গা করে আছে। গত শনিবার 15ই জুন হঠাৎই বুকে অস্বস্তি অনুভব করেন এই বর্ষিয়ান অভিনেত্রী। সেদিন থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সূত্রের খবর, অভিনেত্রীর পরিবারের সদস্যেরা চাননি তার স্বাস্থ্যের খবর প্রকাশিত হোক, তাই খুব বেশি মানুষ প্রাক্তন সাংসদকে দেখতে যাননি হাসপাতালে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন sandhya roy। হাসপাতালের তরফে মেডিকেল বুলেটিনে বলা হয়েছিল, গত 15ই জুন অর্থাৎ শনিবার বুকে অস্বস্তি সহ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল প্রবীণ অভিনেত্রীকে। বুক ধড়পড় করছিল তার। ভর্তির পরে এই বর্ষিয়ান অভিনেত্রীর ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। 24 ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছিল। করা হয়েছিল সমস্ত ধরনের রক্ত পরীক্ষাও। সেই সব পরীক্ষার ভিত্তিতেই চিকিৎসকেরা মনে করেছিলেন অভিনেত্রীর হৃদযন্ত্রের সমস্যা রয়েছে, তবে সেটির প্রভাব খানিকটা হলেও কম। কিন্তু কোন রকম অক্সিজেন সাপোর্টের দরকার পড়েনি অভিনেত্রীর। অবশেষে মিলল স্বস্তির খবর। হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন sandhya roy। সূত্রের খবর, এখন তিনি অনেকটাই ভালো আছেন। সেই কারণেই অভিনেত্রীকে হাসপাতাল থেকে ছাড়ার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা।
প্রসঙ্গত জানিয়ে রাখি, মাত্র ১৬ বছর বয়সে অভিনয় জগতে পা রাখেন sandhya roy। ‘মামলার ফল' ছিল তার অভিনীত প্রথম ছবি। অসামান্য অভিনয় দক্ষতায় তিনি খুব সুন্দরভাবে যে কোনো চরিত্রই ফুটিয়ে তুলতে পারতেন সহজেই। sandhya roy অভিনীত সিনেমা আজও দর্শকদের মনের মণিকোঠায় জায়গা করে আছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।